আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজ আমি আপনাদের সামনে একটু কথা বলতে চাই। কথা বলবো বলতে আমি একটু পরামর্শ চাচ্ছি আপনাদের মাঝে। আমি একটি কাজ করতে যাচ্ছি, সেই কাজের জন্য আমি একটু পরামর্শ চাই। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে আমাকে একটু সুন্দরভাবে আপনারা একটু পরামর্শ দিয়ে যাবেন। আমার কমেন্ট বক্সে সুন্দর করে লিখে যাবেন যে আসলে আমি কোন কাজ করলে বা কোথায় গেলে ভালো হয়। তো শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। সম্মানিত বন্ধুগণ, আমি একটি দোকানে যাব। আসলে আমার উদ্দেশ্য হলো আমি রসমালাই কিনতে যাচ্ছি। এখন রসমালাই কিনতে আমি যে সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি, একটি তরমুজকে কাটার পর যেভাবে রসমালাই রসমালাই বলে আপনারা উঠছেন বা ভাইরাল করে দিয়েছেন, এখন আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম, আসলে আমি কি রসমালাইয়ের দোকানে গেলে রসমালাই পাবো নাকি তরমুজের দোকানে গেলে খাঁটি এবং অরিজিনাল ভেজালমুক্ত রসমালাই পাবো, সেটা নিয়ে আমি চিন্তার মধ্যে পড়ে গিয়েছি। আপনারা যারা দেশবাসী আছেন বন্ধুগণ, আপনারা যারা আমার বন্ধু আছেন, যারা ভিউয়ার্স, আপনাদেরকে বলতে চাই যে আসলে ভাই আমি এখন বিপদে আছি, আমি আসলে চিন্তায় আছি। আমি চিন্তায় আমার গতদিন রাতে আমার ঘুম হয়নি যে আমি কোথায় গেলে আমি একটি সুন্দর ভালো মানের এবং ভেজাল মুক্ত আমি এই রসমালাই পাবো, সেটা নিয়ে কিন্তু আমি আসলে চিন্তায় আছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন যে আমি কোথায় গেলে একদম অরিজিনাল খাঁটি রসমালাই আমি ক্রয় করতে পারবো। তো আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। অবশ্যই আমাকে সুন্দরভাবে আপনারা একটি পরামর্শ দিবেন, সেই দোয়া এবং প্রত্যাশা রাখছি। আপনাদের কাছে আমি এই আহ্বান রাখছি যে আপনারা অবশ্যই আমাকে জানিয়ে যাবেন যে আমি কোথায় গেলে খাঁটি রসমালাই পাবো। তো সম্মানিত বন্ধুগণ, আপনাদের দোয়া এবং দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম।